Hello everyone, welcome back to my channel. আমি শিবায়ন রয়েছি আজ তোমাদের সঙ্গে। আজকে আমরা কথা বলবো এমন একটা টপিকে যেটা সাধারণ মানুষরা দেখলেই ভয় পেয়ে যাবে। আজকে আমরা কথা বলবো প্রেত বাধা নিয়ে। প্রেত বাধা কি, কি জন্য এই কথাটা বলছি প্রেত বাধা? প্রেত বাধার কিছুই না, যেটাকে আমরা চলতি ভাষায় বলি ভূতে ধরা। তো এই প্রেত বাধা কি জিনিস সেটা নিয়েই আজকে বিষয় আমাদের। প্রেত বাধা হলো এমন একটা অবস্থা যেখানে বিশ্বাস করা হয় যে কোনো মানুষ বা ব্যক্তি কোনো প্রেত বা অশুভ আত্মার দ্বারা আক্রান্ত হয়েছে। এই পরিস্থিতি সাধারণত লোককথা, ধর্মীয় বিশ্বাস ও সংস্কৃতির ওপর ভিত্তি করেই গড়ে ওঠে। প্রেত বাধা সম্পর্কিত কিছু ধারণা রয়েছে, যেমন প্রেত বাধা রয়েছে বলে ধারণা করা হয় যদি কেউ হঠাৎ করে অস্বাভাবিক আচরণ করতে শুরু করে, যেমন অত্যন্ত রেগে যাচ্ছে বা বিষণ্ণ হয়ে পড়ছে, অদ্ভুত শব্দ করছে বা অস্বাভাবিকভাবে শারীরিক আচরণ করছে। আক্রান্ত ব্যক্তি প্রায় অস্বাভাবিকভাবেই অশান্তি, দুশ্চিন্তা বা শারীরিক দুর্বলতা অনুভব করে। আক্রান্ত ব্যক্তি প্রায় ভয়াবহ ও বিভীষিকাময় স্বপ্নও দেখে। তারা মনে করে যেন কেউ তাদের আক্রান্ত করছে। অনেক সময় প্রেত বাধার লক্ষণ হিসাবে বাড়িতে বা আক্রান্ত স্থানে অনেক অদ্ভুত ঘটনাও ঘটে, যেমন আলোর টিমটিম করা, দরজা জানলা আপনা থেকে বন্ধ হয়ে যাওয়া, অদ্ভুত শব্দ শোনা ইত্যাদি কিন্তু অদ্ভুত এক প্যারানর্মাল অ্যাক্টিভিটির লক্ষণ বলেও কিন্তু ধরা যায়। আক্রান্ত ব্যক্তির শরীরে অদ্ভুত দাগ, ক্ষত বা আঘাতের চিহ্নও দেখতে পাওয়া যায়, যা কোনো কারণ ছাড়াই কিন্তু ঘটে। তো এসব প্রেত বাধা থেকে বা ভূতে ধরা থেকে মুক্তিরও কিছু উপায় রয়েছে। ধর্মীয় উপায়ের দিক থেকেও যদি আমরা দেখি তাহলে মন্দিরে গিয়ে পূজা অর্চনা করা, ধর্মীয় পাঠ করা, হোমযজ্ঞ ইত্যাদি। এছাড়া হিন্দু ধর্মে যেমন মেন হচ্ছে হনুমান চালিসার পাঠ করা, দুর্গা চালিসা পাঠ করা। অনেক লোক প্রেত বাধা থেকে মুক্তি পেতে তান্ত্রিক বা ওঝার কাছেও যান, যারা বিভিন্ন মন্ত্র, তাবিজ বা তন্ত্রমন্ত্রের মাধ্যমে প্রেত ছাড়ানোর চেষ্টা করেন।
বাড়ির পরিবেশ শুদ্ধি করা, যেমন গঙ্গা জল ছেটানো, ধূপ ধুনো দেওয়া ইত্যাদি, এইগুলো করলেও অনেক নেগেটিভ এনার্জি বাড়ি থেকে বেরিয়ে যায়। প্রাকৃতিক উপায় থেকে যদি যাওয়া যায়, কিছু ক্ষেত্রে তাজা লেবু, মরিচ ও তুলসী গাছ ইত্যাদি ব্যবহার করেও প্রেত বাধা থেকে মুক্তি পাওয়া যায়। অনেক সময় প্রেত বাধা মূলত মানসিক সমস্যা বা অস্বস্তির ফলেও ঘটে। সেক্ষেত্রে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের সাহায্য নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সব কথার একটাই কথা, প্রেত বাধা সংক্রান্ত বিষয়গুলো মূলত লোককথা ও ধর্মীয় বিশ্বাসের ওপরেই নির্ভর করে। তবে শুধু এটার ওপরও নির্ভর করে না, প্রেত বাধা বা প্রেত ভূত প্রেত বলতে রয়েছে অনেক কিছুই রয়েছে, যেমন ভগবান রয়েছে সেরকম ভূত প্রেত আত্মা রয়েছে। তো শুধু বিজ্ঞানের ওপরেই ভরসা করলে হবে না, এইটাকেও আমাদের মেনে চলতে হবে। যারা দেখেনি তারা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু যারা দেখেছে, এক্সপিরিয়েন্স করেছে, তারা কিন্তু জানে যে এটা কি জিনিস আর কি করতে পারে। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হলে প্লিজ সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের মনে যদি আরও কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু যদি তোমরা জানতে চাও, তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে পরের আরও একটা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।